LocalDoc অ্যাপে আপনাকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে আপনি LocalDoc অ্যাপের মাধ্যমে আপনার নিয়ারেস্ট ফার্মেসি থেকে আপনার পছন্দের ডাক্তার বুকিং করতে পারবেন। চলুন শুরু করা যাক। প্রথমেই LocalDoc অ্যাপটি আপনার মোবাইলে ওপেন করুন। ওপেন করার পর এখানে আপনি দুটি অপশন দেখতে পাবেন, একটি হলো ডিপার্টমেন্ট এবং অপরটি হলো ক্লিনিক্স নিয়ার you. এবার এই ডিপার্টমেন্টের লিস্ট থেকে আপনার প্রয়োজন মতো ডাক্তার সিলেক্ট করুন। বিভিন্ন বিভাগে ক্লিক করলেই আপনি দেখতে পাচ্ছেন কোন ডাক্তার কখন কোন ফার্মেসিতে বসছেন এবং তাদের ভিজিট কত। সেই অনুযায়ী আপনার ডক্টর সিলেক্ট করুন। এবার ধরুন আপনি ডক্টর অনিরুদ্ধ দাসকে দেখাবেন এবং তিনি এসেন্সিয়াল মেডিকেল স্টোরে বসছেন, তাহলে এসেন্সিয়াল মেডিকেল স্টোরে আমি ক্লিক করব। ক্লিক করার পরে ডক্টর অনিরুদ্ধ দাসের আমরা ছবি এবং নাম দেখতে পাবো, তার উপরে ক্লিক করব। ক্লিক করার পর এখানে বুক অ্যাপয়েন্টমেন্ট অপশানটি খুলবে। বুক নাও অপশানে ক্লিক করার পর আমি মে মাসের পাঁচটি ডেট দেখতে পাচ্ছি, তার নিচে রয়েছে অ্যাভেলেবেল টাইম এবং তার নিচে রয়েছে টোকেন নাম্বার। সেই অনুযায়ী আমি মে মাসের অর্থাৎ ছ তারিখ আমি ডেট সিলেক্ট করলাম। দেখুন গ্রিন কালারের বোল্ড হয়ে গেল এবং টোকেন নাম্বার নিলাম চার। এবার আমি কনফার্ম অপশানে ক্লিক করব। কনফার্ম অপশানে ক্লিক করার পর এখানে আপনাকে পেশেন্টের ডিটেলস চাওয়া হচ্ছে। কি চাওয়া হচ্ছে? নাম চাওয়া হচ্ছে এবং তার বয়স আর কোন জেন্ডার, সেটি আপনি এখানে নথিভুক্ত করুন। ডিটেলস নথিভুক্ত করার পর আপনি আপনার বুক নাও অপশানে ক্লিক করুন। বুক নাও অপশানে ক্লিক করার পর আপনার কাছে একটি পেমেন্টের পেজ আসবে। এখানে পে উইথ রেজার পে অপশানে ক্লিক করুন। এই অপশানে ক্লিক করার পর ডাক্তার বুকিং করার জন্য যে ফিজটি রয়েছে সেই ফিজটি এখানে পেমেন্ট করুন। অপেক্ষা করুন, আপনার পেমেন্ট প্রসেসিং করা হচ্ছে। ব্যাস, আপনার পেমেন্ট সাকসেসফুল হয়েছে। অপেক্ষা করুন, আপনার বুকিং কনফার্ম করা হচ্ছে। মনে রাখবেন, এই যে ফিজটি আপনি পে করলেন এটি ডাক্তারের ভিজিটিং ফিজ নয়, ডাক্তার বুকিং করার জন্য যে ফিজ সেই ফিজটি আপনি পেমেন্ট করলেন। অপেক্ষা করুন, আপনার বুকিংটি কনফার্ম করা হচ্ছে। ব্যাস, আপনার বুকিং সম্পূর্ণ হয়েছে। বুকিং কনফার্ম লেখা চলে এসছে। এবার আপনি আপনার অ্যাপের হোম পেজে চলে আসুন এবং বুকিং অপশানে ক্লিক করলে আপনি দেখতে পাচ্ছেন কোন কোন ডাক্তারের কাছে আপনার কবে কবে অ্যাপয়েন্টমেন্ট আছে। আপনি প্রথম অ্যাপয়েন্টমেন্টটিতে ক্লিক করলে দেখতে পাবেন যে ছয় তারিখ টোকেন নাম্বার চারে আপনার বুকিংটি ডক্টর অনিরুদ্ধ দাসের কাছে কনফার্ম করা হয়েছে। তাহলে দেখলেন তো বাড়িতে বসেই কিভাবে খুব সহজেই আপনি আপনার পছন্দের ডাক্তার আপনার নিয়ারেস্ট ফার্মেসি থেকে বুক করতে পারলেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।